হ্যালো শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা শিখব শর্ট টেকনিকের মাধ্যমে যে ফার্সি উপসর্গ মনে রাখবো। ফার্সি উপসর্গগুলো কিভাবে মনে রাখবো সেই টেকনিকের মাধ্যমে জানবো। বর বেকার এই বদনাম দিয়ে বউ এর দর ফ্রি বাবা কম হবে না। এই বাক্যটি মনে রাখতে হবে। বর বেকার এই বদনাম দিয়ে বউয়ের দর ফ্রি বাবা কম হবে না। বর, এই যে ফার্সি উপসর্গ হচ্ছে বর, বেকার, বদনাম, নিম, ব দর, ফি কম না, এই শব্দগুলো হচ্ছে ফার্সি উপসর্গ। বে অর্থাৎ বর, বে, কার, বদ, নাম, নিম। এখন ব একটা, আবার দর একটা, এখানে ফি একটা, আবার কম না। এগুলো টোটালগুলো হচ্ছে ফার্সি উপসর্গ। আশা করি বুঝতে পারছো। ধন্যবাদ।